শিক্ষাই শক্তি, শিক্ষাই বল, শিক্ষা ছাড়া জাতি অচল। এটাই প্রমাণ হলো এই বেশ কিছুদিন ছাত্র আন্দোলনের মাধ্যমে। ছাত্ররা কি করতে পারে সেটা আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। নিজের বাসগৃহ কিভাবে সাজাতে হয় ছাত্ররা তা নিজেরাই জানে। মাত্র 36 দিনের আন্দোলনের মাধ্যমে ছাত্ররা ফিরে পেল তাদের নতুন বাংলাদেশ। এই যেন তাদের দ্বিতীয় বাংলাদেশ। প্রথম বাংলাদেশ পেয়েছিল 1971 সনে, সেটাও ছিল ছাত্রদের আন্দোলনে। দ্বিতীয় আন্দোলন হয়েছে 2014 সালে, সেটাও ঘটেছে ছাত্রদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে।
24 সালে।
এই আন্দোলনে প্রাণ দিতে হয়েছে অসংখ্য ছাত্রছাত্রী এবং যুব সমাজকে, যাদের প্রাণের বিনিময়ে পেয়েছে নতুন বাংলাদেশ। সেই বাংলাদেশকে কিভাবে সাজাতে হয় দেখুন তার একটি শিল্পকর্ম। বলবীর চির অন্যতম শির। ইউনিভার্সিটির বন্ধুকে হারিয়ে আজ ওরা ভারাক্রান্ত। ভারাক্রান্ত মন নিয়ে বন্ধুর প্রতিকৃতি এঁকে যাচ্ছেন দেয়ালের মধ্যে। স্মৃতি হয়ে থাকবে সারা জীবন, যার আত্মত্যাগের বিনিময়ে ফিরে পেয়েছে দ্বিতীয় স্বাধীনতা। সারা বাংলাদেশ আজ জেগে উঠেছে। ওদের মনের যে স্পৃহা ছিল সেটাকে জাগ্রত করার জন্য শিল্পকর্মের মাধ্যমে দেয়ালে দেয়ালে লিখে যাচ্ছে ওদের মনের অনুভূতি, প্রাণের অনুভূতি। আগামী সমাজ ব্যবস্থা কেমন হবে, কিভাবে চলবে তাদের দেশ, এই নিয়ে তাদের উদ্বেগ, উৎকণ্ঠা। শহীদ আবু সাঈদকে খুব বেশি মনে পড়ছে, তাই তো সবাই মিলে এঁকে যাচ্ছে শহীদ আবু সাঈদের প্রতিকৃতি। আমাদের দেশ আমরা গড়ব, এটাই হচ্ছে ছাত্র সমাজের মূল স্লোগান। বৈষম্যের বিরুদ্ধে যা যা করতে হয় সব কিছুই করব আমরা। এই সমাজে সুদ, ঘুষ, টাকা পাচারকারী, ব্যাংক লুটপাট, বাজার সিন্ডিকেট, টেন্ডারবাজি, চক্র, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো আমরা ছাত্র সমাজ। এটাই হচ্ছে আমাদের মূল অঙ্গীকার। যেখানেই দেখব দুর্নীতি সেখানেই আমরা। আর এসব বিষয়গুলোই আমরা দেয়ালের মধ্যে প্রতিকৃতি হিসেবে লিখে রেখে যাচ্ছি, যাতে চলার পথে চোখে পড়ে সব সময়। আমাদের সকলেরই মনে রাখতে হবে আবু সাঈদের প্রাণের বিনিময়ে এই বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।